নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের জন্য আজকে যে বার্তাটা পাচ্ছি সেটা হচ্ছে কি জানা আপনাদের জন্য দরকারি, কোন কোন পদক্ষেপ নেওয়া আপনাদের জন্য উপকারী হবে এবং আপনাদের জীবনে কি কি পরিবর্তন আনা দরকার বা আপনি কি সিচুয়েশনে এখন রয়েছেন সেটা থেকে আপনি যা যা কোয়েশ্চেন করছেন তার অ্যান্সার পাবেন কিনা দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। কমেন্ট অবশ্যই করবেন, কারণ কমেন্ট করলে এনার্জি এক্সচেঞ্জ হয় এবং যতটা পারবেন শেয়ার করবেন যাতে গিয়ে অন্যান্য মানুষের সাহায্যে এই ভিডিওগুলি আসে। Thank you so much. অনেকের আমি রেসপন্স পাচ্ছি খুব ভালোভাবে, অনেকের ভালোবাসা আমি পাচ্ছি ইউটিউব থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেকের জীবনে অসংখ্য ভালোবাসা, আয়, উন্নতি, সুখ, সমৃদ্ধি সবটুকুই আপনাদের জীবনে আসুক এবং আপনারা জীবনে অনেক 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 উন্নতির পথে এগিয়ে যান। আপনাদের যে উইশ রয়েছে, যে ইচ্ছা রয়েছে সেটা যাতে খুব পজিটিভলি সম্ভব হয়, ফুলফিল হয়, সেটাই আমি মা তারার কাছে চাইব। ওকে, আচ্ছা, দেখে নেব আপনি এই মুহূর্তে কোন কথাটা ভাবছেন বা এই মুহূর্তে আপনি যেটা ভাবছেন সেটার অ্যান্সার কি, দেখে নেব। আপনার ভাবনার মধ্যে যে প্রশ্ন লুকিয়ে আছে তার উত্তর কি আছে, যদি রেজোনেট করে তবেই কিন্তু দেখবেন, নচেত সবার জন্য কিন্তু ভিডিওগুলি নয়। এটা এসছিল, আমি নিয়ে নেব, ঠিক আছে? এর আগেও এসছিল জাম্প হয়ে, তো আমি নিয়ে নেব টেন অফ সোর্ডস। আপনার প্রথম প্রশ্ন বা আপনার অনেকগুলি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন যে আমি এই জীবনের যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারবো কি না। ডেফিনেটলি পারবেন। জীবনের যুদ্ধে যে যন্ত্রণা আপনি ফেস করছেন তার সলিউশন পাবেন কি না, ডেফিনেটলি পাবেন। এটা আপনার প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় যদি আপনাদের প্রশ্ন হয়ে থাকে বা যদি আপনাদের মনের মধ্যে এই কথাটা বারবার আসে যে আমি আমার যে মনের জোরটা হারিয়ে ফেলেছি সেটা ফিরে পাবো কি না, তো ডেফিনেটলি আপনি আপনার মনের জোর ফিরে পেতে চলেছেন। আর স্বয়ং মা আপনাদের সঙ্গে রয়েছে। যারা তারা মায়ের পুজো করেন বা যে যে ধর্মে যে সুপারন্যাচারাল পাওয়ারে বিশ্বাসী, তার ওপর যারা ফেথ রেখেছেন বা বিশ্বাস রেখেছেন, ভরসা রেখেছেন, আপনাদের কিন্তু ডিভাইন সাপোর্ট হচ্ছে। ফেমিনাইন এনার্জি আপনাদের সাপোর্ট করছে, দেবী শক্তি আপনাদের সাহায্যের উদ্দেশ্যে হাত বাড়াচ্ছে। যে কোনো কঠিন পরিস্থিতি থাকুক না কেন, যাই হয়ে যাক আপনার জীবনে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং 100% আপনি সফলতার সাথে আপনি বেরিয়ে আসতে পারবেন যদি আপনি সৎ থাকেন তো।
ওকে, সো আপনি যদি সৎ সৎ হয়ে থাকেন, আপনার জীবনে যদি অতিরিক্ত শুধু শুধু কোনো কারণে ছাড়া কোনো মানুষের হিংসা বা যদি কোনো রকম ইভিল I থেকে থাকে, বিনা কারণে আপনাকে ডিস্টার্ব করে থাকে, তাদের তো অবস্থা খারাপ হতে চলেইছে। আপনাকে যে হেনস্থার মধ্যে দিয়ে পড়তে হয়েছে, সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে ডেফিনেটলি পারবেন, সে যত কঠিনই পরিস্থিতি হোক। তৃতীয় কথা যেটা আসছে সেটা হচ্ছে আপনার শত্রু সম্পর্কে কোনো প্রশ্ন যদি থেকে থাকে যে শত্রুকে নিয়ে আপনি ভয় পাচ্ছেন কিনা, তো এই মুহূর্তে আপনাদের মধ্যে সেই ভয়টা আপনার কাজ করছে। আপনার হয়তো মনে স্ট্রেংথ আছে, আপনার হয়তো ভাবছেন যে সব ওভারকাম করে যাবেন, অলরেডি অনেকে ওভারকাম করে ফেলেছেন, তার সত্ত্বেও কিন্তু ভয় রয়েছে যে আবার যদি সাইকেলটা ঘুরে ফিরে আসে। সো এই একটা ভয় আপনাদের জীবনে কাজ করছে এবং সেটা নিয়ে আপনি কিন্তু টেনশানে আছেন। টেনশন করবেন না, যেখানে ভগবান আপনাকে একবার হাত তুলে মানে টেনে ধরে বের করে আনছে অন্ধকার থেকে, সেখানে তার উপর বিশ্বাস, ভরসা আর আধ্যাত্মিক শক্তির ওপর যদি জোর থাকে, তাহলে মনের শক্তির ওপর যদি জোর থাকে, মায়ের ওপর যদি বিশ্বাস থাকে, তাহলে ডেফিনেটলি আপনি যতবারই আপনার পেছনে স্পেল ওয়ার্ক করা হোক, যতবারই আপনাকে কষ্ট দেওয়া হোক, যতবারই আপনার হার্টকে টার্গেট করা হোক, আপনি ততবার দ্বিগুণ স্ট্রেংথের সাথে কিন্তু ফিরে আসছেন, নিজেকে আবার নতুন করে ফিরে পাবেন, ডেফিনেটলি পাবেন, ডেফিনেটলি। ওকে, ফোর্থ, আপনাদের লাইফে দুটো অপশান থাকতে পারে, আইদার চাকরি থেকে ব্যবসা, অথবা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে থাকতে পারেন, অথবা আপনার স্ত্রী থাকতে পারে, এরকম দুটো সিচুয়েশন, বা এই মুহূর্তে কোনো দুটো এমন সিচুয়েশন রয়েছে যেটার জন্য আপনি একটু ভাবনা চিন্তা করছেন, সেটাকে নিয়ে আপনি পজিটিভ চিন্তা করুন, কারণ আপনার ইনটিউশন আপনাকে সঠিক পথও দেখাবে এবং যেটা সঠিক সেই জায়গাটাই আপনাকে চুজ করতে বাধ্য করবে। কারণ আপনি যদি মনে করে থাকেন যে এই মুহূর্তে দুটো সিচুয়েশনের মধ্যে ভুলবশত যদি আমি কোনো সিদ্ধান্ত ভুল করে নিয়ে ফেলি তাহলে সেক্ষেত্রে কী হবে, তাহলে সেক্ষেত্রে আমি জানিয়ে রাখি, আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না, আপনি সঠিকটাই নেবেন। তবে তার জন্য যেটা করতে হবে, প্রচুর পরিমাণে মেডিটেশন করুন। মেডিটেশন করলে আপনি অ্যান্সারটা পাবেন।
ওকে, আর যারা কোথাও যাওয়ার কথা ভাবছেন, যদি আপনারা ভেবে থাকেন আপনারা যে যাত্রা পথে কোনো বাধা বিপত্তি হবে কিনা, আমার মনে হয় কোনো বাধা বিপত্তি হওয়ার চান্সেস নেই। বিশেষ করে কোথাও কিছু অ্যাকশান নেওয়া বা কোনো ডিসিশন নেওয়া মেকিংয়ের জন্য আপনি ভাবছেন বা এমন কিছু লক্ষ্য আপনার রয়েছে সেটা পূরণ হবে কিনা যদি প্রশ্ন করে থাকেন যে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো কিনা, ডেফিনেটলি পাবেন। তবে হ্যাঁ, দেখুন, লক্ষ্যে পৌঁছানো কিন্তু সম্ভব, এমন নয় যে লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। আমার কাছে পজিটিভ ওয়েতে এসছে লক্ষ্যে পৌঁছানো সম্ভব। সেটা দুরকম সিচুয়েশনও যদি থেকে থাকে, সেখান থেকে আপনি ঠিক সময় মতো আইডেন্টিফাই করে বার করবেন যে মানে এটা না একটা কি বলবো, ডিভাইন আপনাদেরকে না তৈরি করে দেবে পরিস্থিতির দ্বারা বা এমন কোনো কিছুর দ্বারা আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার কি করা উচিত। এটা আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন এবং তার জন্য বললাম না মেডিটেশন করাটা খুবই দরকার। এবার যেটা হচ্ছে লক্ষ্য পূরণ, আপনাদের যে উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে, এত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও সেই লক্ষ্য পূরণ করতে পারবেন কি না সেটা যদি প্রশ্ন করে থাকে তাহলে ডেফিনেটলি পারবেন। কিন্তু সেটা করতে গেলে আপনাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। কেন? কারণ হচ্ছে আপনাদের লাইফে প্রচুর প্রচুর নেগেটিভ মানে ইনফ্লুয়েন্সাররা রয়েছেন, নেগেটিভ কমেন্টস করার মতো প্রচুর মানুষ রয়েছেন, নেগেটিভ করে দেওয়ার মতো অনেক মানুষ রয়েছেন, আপনার মানে ভাইব্রেশনকে, আপনার এনার্জিকে নেগেটিভ করা, এনার্জি ভ্যাম্পায়ার ক্রিয়েট করে আপনার লাইফে স্পেল করে আপনাকে ডাউন করে দেওয়ার। কিন্তু দেখুন তারপরেই এসছে জাস্টিস, এবং এটা নিয়ে নেব, আমি রিভার্স কার্ড রিডিং করি না। সো কুইন অফ পেন্টাকলস। তো এখানে প্রত্যেকের প্রশ্ন যারা দেখছেন প্রত্যেকের মধ্যে যদি আপনাদের সিচুয়েশন খুব খারাপ হয়ে থাকে, খুব কঠিন সিচুয়েশন চলে থাকে আপনাদের জীবনে, প্রচুর হার্ডওয়ার্ক করছেন কিন্তু সেই সব মানে রেজাল্ট পাচ্ছেন না, কিন্তু উত্তর খুঁজছেন, আজকে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার। কারণ এখানে আমি যে ভাইবসগুলো পাচ্ছি সেগুলোই শেয়ার করছি, মায়ের বার্তা হিসাবে যেভাবে আমাকে বলাচ্ছে আমি সেভাবে বলছি। আপনাদের যদি মনে হয় পার্সোনাল রিডিং নেওয়া দরকার তাহলে অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ প্রচুর মানুষের কিন্তু এক প্রকার বলবো তাদের সামনে না মিস্ট্রিগুলোকে না রহস্যগুলো খুলে যাচ্ছে এই রিডিংসের মাধ্যমে। সো আপনাদের যদি কোনো কনফিউশন থেকে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পার্সোনাল রিডিং করে জেনে নিন, কারণ পার্সোনাল প্রেডিকশন হচ্ছে আলাদা রকম হয়, সেটা একান্ত আপনার ব্যক্তিগত প্রেডিকশন। জেনারেল কালেকটিভ বেসিকে কিন্তু মেলে, কিন্তু সম্পূর্ণ কিন্তু এক নাও হতে পারে। সো সেই ভেবে আপনি দেখবেন। সো জাস্টিস, আপনার জীবনে যদি ন্যায়, যদি কোনো কোর্ট কেসেস চলে থাকে, যদি কোনো রকম ভাবে বিচার আপনি চাইছেন, বিশেষ করে আমি না এই ভাইব্রেশনটা পাচ্ছি মহাদেবের কাছে বিচার চাইছেন আপনি। বেশিরভাগ আমি দেখছি মাস্কিউলাইন এনার্জির কাছে প্রার্থনা করছেন, আমি এই ভাইবসটা পাচ্ছি। কজন করছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিচার আমাকে দাও, বিচার চাই, সেটা যদি হয়ে থাকে তাহলে বিচার আপনি পাচ্ছেন। বিশেষ করে দেখুন, এখানেও তাই এসছে, এইস অফ পেন্টাকেলস। টাকা পয়সা সংক্রান্ত কোনো বিষয় বা গ্রাউন্ডেড লেভেলে যে আপনি ছিলেন, মানে আপনার সাথে আর্থের একটা কানেকশান ছিল কিভাবে, আপনি ভীষণ মানে আপনার মাস্কিউলাইন পাওয়ার একটা টাইমে খুব মানে হাই ছিল, এখন হইতে পারে সেটা কোনো এনার্জেটিক্যালি ডিসব্যালেন্সড হওয়ার জন্য হয়তো সেটা ডাউন হয়ে গেছে। তো এখানে আমি মাস্কিউলাইন পাওয়ারের মানে বেশিরভাগ ইয়েটা পাচ্ছি যে প্রত্যেকের শরীরে বা প্রত্যেকের অরার মধ্যে ম্যাসকিউলাইন ফেমিনাইন পাওয়ার থাকে। সো ম্যাসকিউলাইন পাওয়ারের অভাবটা এখন আপনারা বোধ করছেন, কারণ বাস্তব চিত্রটাকে দেখে না আপনি সেটাকে বাস্তবিক রূপে দেখতে পাচ্ছেন না, সেটা দেখছেন কি আবেগের সাথে। মানে আপনার এখন ইমোশনাল সেন্সটা একটু বেশি হয়েছে এবং যদিও কিছু মানুষ বাস্তবভাবেই যদি দেখে থাকেন, আমি ধরেই নিলাম আপনি ইমোশনাল নয়, যদি তর্কের খাতিরে আপনি বলেন যে আমি ইমোশনাল নয়, আমি ভীষণ প্র্যাকটিক্যাল, আপনি প্র্যাকটিক্যাল ওয়েতেও কিন্তু সলিউশন খুঁজছেন, খুঁজছেন কি না বলুন? প্র্যাকটিক্যাল ওয়েতেও কিন্তু আপনারা কিন্তু সলিউশন খুঁজে বেড়াচ্ছেন। ইমোশনাল ব্যাপারটা আপনি ইগোর কারণে বা কোনো কারণে সাইড করে দিলেন, ঠিক আছে, সরে গিয়ে আমি প্র্যাকটিক্যালি ভাবার চেষ্টা করি। প্র্যাকটিক্যালি তো আপনি চাইছেন আপনার সাথে ঘটুক যে জিনিসগুলো আপনি চাইছেন গ্রাউন্ডেড লেভেলে, তার জন্য কি করতে হবে? শিব ধ্যান করতে হবে, ঠিক আছে? এখানে আপনারা কিন্তু শুধুমাত্র পেন্টাকেল মানে শুধুমাত্র টাকা পয়সা বা শুধুমাত্র কি বলবো, টাকা পয়সা নিয়ে অর্থনৈতিক দিক থেকে স্ট্রং হওয়া বা এর বার্তা নয়। অবশ্যই সেটা আপনি চাইছেন, প্রত্যেকের জীবনেই টাকা পয়সার গুরুত্ব বিশাল, কারণ টাকা পয়সা ছাড়া আজকালকার দিনে কেউ কাউকে না চেনেও পর্যন্ত নয়। এবার সেই জায়গায় আপনি যে মনে করছেন যে আমার ইমোশন দেখিয়ে আমি কি করব, আপনি তো প্র্যাকটিক্যাল হতে হবে। তো প্র্যাকটিক্যাল ওয়েতেই আপনি যতই উঁচুতে উঠতে যান না কেন, যতবারই সাকসেস পেতে যান না কেন, ততবারই আপনি পড়ে যাচ্ছেন, ফেলিওর হচ্ছেন। কেন হচ্ছেন জানেন? আপনি যদি শিবের উপাসক হয়ে থাকেন তাহলে এটা আপনার জীবনের পরীক্ষা। আজকে আপনার জন্ম হয়েছে, আপনার লাইফ পারপাসটাই আপনার একটা বিশেষ কোনো কারণে হয়েছে। যদি আপনার জীবনে প্রচুর হার্ডশিপ থেকে থাকে, প্রচুর কষ্ট থেকে থাকে, জীবনে যন্ত্রণা, জীবনটা মানেই যন্ত্রণা আপনি মনে করে থাকেন, যদি পাশাপাশি কোনো মানুষকে রাখেন, যদি দেখেন যে হ্যাঁ এই মানুষটার তো কোনো বিনা পরিশ্রমিকেই, দেখুন বিনা পরিশ্রমে অনেকে অনেক কিছু পেয়ে যায়। অনেকে এই কথাটা বলে না, ভাগ্যের একটা ব্যাপার, ভাগ্যে অবশ্যই আছে। কেন হয় এগুলো? আমাদের কিছু পাস্ট লাইফের কার্মাস থাকে, সেইগুলো না ক্লিয়ার করার জন্য আমরা এই জন্ম লাভ করি এবং কিছু কর্ম আমরা ভুল এমন করে থাকি যেটার জন্য কিন্তু আমাদেরকে এই জন্মে শাস্তি পেতে হয়। সবার ক্ষেত্রে হয়তো এটা মানানসই হবে না, যাদের সাথে মানান মানে যারা এই ব্যাপারটা নিয়ে মানেন না, অযথা নেগেটিভ কমেন্ট করবেন না। কিছু জিনিস সত্য আছে, কিছু জিনিস মিথ্যে আছে। অকাল্ট সায়েন্সের মতে অনেক কিছুই আছে যেগুলো সত্য, যেগুলো মানা যায় না, কারণ সেগুলো তো চোখে দেখা যায় না। এটাই হচ্ছে বাস্তব আর আবেগের তফাৎ। আশা করি আপনাকে এই ছোট্ট কথার মধ্যে বোঝাতে পেরেছি। যে জিনিসগুলোকে দেখা যায় না সেটাই ইমোশন, যে জিনিসগুলোকে আমরা চোখে দেখতে পাই, যেগুলো আমরা বাস্তবায়িত করতে পারি, সেটাই হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল থট বা প্র্যাকটিক্যাল জিনিস। যেটা ভালোবাসছেন কাউকে, তো সেটা তো দেখতে পাচ্ছেন না যে আমি এতটা পার্সেন্টেজ ভালোবাসি বা এতটা কোনো ডিজিটাল ওয়েতে কেউ দেখতে পায় না যে আমি এতটা ভালোবাসি, এতটা পার্সেন্টেজে ভালোবাসি, যেরকম হার্ট রেট লোকে দেখে বা অক্সিজেন লেভেল দেখে সেরকম। তো সেটা তো আপনার দেখতে পাচ্ছেন না, সেটা তো ভেতর থেকে হচ্ছে। তাহলে অকাল্ট সায়েন্সও সেম। এবার যারা বাস্তব আর আবেগের মধ্যে লড়াই করছেন, আমি এখানে অনেকে দেখছি লড়াই করছে, প্লিজ আপনারা একটু গ্রাউন্ডেড ওয়েতে ভাবুন, কারণ আপনারা এই ধরনের চিন্তাভাবনা নেগেটিভ লেভেলে যদি চিন্তাভাবনা বেশি করেন তাহলে কিন্তু দেখুন বারবার আসছে। আমি জানি বাস্তবটা কঠিন, আমি জানি খুব কষ্ট হচ্ছে, তবুও কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ভরসার বিশ্বাস, সেটা কার ওপর? মহাদেবের ওপর। কারণ ওনার একটা বিশাল পরীক্ষা আমাদের জীবনে চলতে থাকে। যারা নাকি ওনার কি বলবো আরাধ্য মানে আরাধনা করেন, যারা সাধনা করেন, তারা প্রচুর কষ্ট জীবনে অনেক চড়াই উতরাইয়ের সম্মুখীন হয়। কিন্তু জানেন একটা জিনিস জানবেন যে ওনার আশীর্বাদ পাওয়া মানে জীবনে আর কিছু চাই না। জীবনে কোনোদিন যন্ত্রণা এসে যদি থেকেও থাকে বা জীবনে যদি অন্ধকারের মধ্যে বারবার পড়ে থাকেন, তাহলে বারবারই আপনি ওনার সাহায্যে কিন্তু ওপরে উঠতে পারবেন। এটা কিন্তু আপনার ওনার ওপর ধৈর্য, বিশ্বাস, ফেথ রাখতে হবে। অনেকের এখানে থার্ড আই চক্রা প্রবলেম চলতে পারে, আপনারা ডিসিশন মেকিংয়ে প্রবলেম হতে পারে, অ্যাংজাইটি ডিপ্রেশন থাকতে পারে। আমি ডিভাইন বার্তা নিয়ে নেব যে আপনাদের কি কি বার্তা আসছে, আমি একটু দেখে নেব।
তবে বেশিরভাগ মানুষের, প্রচুর মানুষের যেটা প্রশ্ন, মেন প্রশ্ন হচ্ছে আমাদের ফ্রাস্ট্রেশন বা এই যন্ত্রণা কবে রিলিজ করবে। দেখুন, যন্ত্রণা তো অবশ্যই রিলিজ করবে এবং দেখুন কিছু মানুষে না আবেগের বশে না কোনো পার্টনারে, নিজেদের পার্টনারের কথা যদি ভেবে থাকেন, তাহলে আমি একটা কথা বলে রাখি যে যে কোনো জিনিস, বিশেষ করে ডিভাইন ম্যাসকুলাইন বা ডিভাইন ফেমিনাইন পাওয়ারের যে গল্পটা আমরা শুনে থাকি, অনেকে এখানে টুইন ফ্লেম বলে, অনেকে হায়ার লেভেল সোলমেট কানেকশন বলে, এটা একদম সত্যি কথা। এবং এই জায়গাটা না আপনার সম্পূর্ণ ভগবানের তৈরি করা। এই যে রিলেশনশিপগুলো হয় সেগুলো কিন্তু ভগবানের তৈরি করা থাকে। তো এখানে না আপনার নিজের কিচ্ছু করার নেই, শুধু যেটা করার আছে সেটা হচ্ছে মাকে ডাকা বা বাবাকে ডাকা বা মেডিটেশন করা বা যে যেভাবে হিলিং করে নিজেকে ভালো রাখতে পারে। তাহলে আমাদের যেটা যত্ন নেওয়া দরকার সেটা হচ্ছে হার্টের যত্ন, হৃদয়ের যত্ন নেওয়া দরকার, যেখানে আপনার বেশি মানে এফেক্টেড হচ্ছে। ভগবান বা দেবদূত বারবার আপনাকে বলছে যে তারা আপনাদের সঙ্গে রয়েছে কোনো না কোনো উপায়, কোনো না কোনোভাবে। হতে পারে সেই মানুষটির দিক থেকে আপনি কোনো পজিটিভ রেজাল্ট পাচ্ছেন না, কিন্তু অন্য দিক থেকে একটু খেয়াল করে দেখুন তো, সব কি শেষ হয়ে গেছে? এটা কখনোই হতে পারে না। একটু প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করুন, একটু বাস্তবভাবে ভাবুন, একটু গ্রাউন্ডেড লেভেলে রুট চাকরাকে হিল করুন, ঠিক আছে? এটা আপনাদের কিন্তু প্রচুর দরকার, এই মুহূর্তে প্রচুর দরকার। বেশিরভাগ মানুষে কি করছেন না, এনার্জি লিক করে দিচ্ছেন। নিজে যতটা না কথা বলা দরকার বেশি কথা বলছেন, যেখানে একটু চুপ থাকা দরকার বা যেখানে একটু সিরিয়াসনেস দরকার সেখানে থাকছেন না। অযথা অনেকের সাথে বেশি, মানে একটা গ্রুপে মিটিং হচ্ছে সেখানে আপনি জড়িয়ে পড়লেন। নিজেকে একটু সেফ সাইড করে রাখুন, নিজেকে একটু আলাদা করে রাখুন, কারণ আপনি একজন ডিভাইন কাউন্টার পার্ট বা আপনি একজন ডিভাইন এনার্জিস ক্যারি করেন। সো আপনার একটা গুরুত্ব আছে, আপনার এনার্জির একটা মূল্য আছে, সেটাকে একটু বোঝার চেষ্টা করুন, নিজের মূল্যটাকে একটু দেওয়ার চেষ্টা করুন। এটা আপনাদের কিন্তু প্রশ্নের উত্তর দিলাম। এবার দেখে নেব ডিভাইন আপনাদের কি বলতে চায়, মা তারা আপনাদেরকে কি বলতে চায়। বা মা তো বলে না, মায়ের এটা বলাটা ভুল হবে কথাটা। এটা আমি দেখে নেব গাইডেন্স, ইউনিভার্সের গাইডেন্স, মায়ের আশীর্বাদ দ্বারা কি বার্তা আমাদের কাছে পৌঁছে আসছে দেখে নেব। আমার divine family, spiritual destination family কাছে অলরেডি এসে গেছে। ওকে, শিব শক্তি। দেখুন এখানে আমি বললাম না ডিভাইন মাস্কুলাইন, ডিভাইন ফেমিনাইন পাওয়ারকে ব্যালেন্স করতে হবে, দেখেছেন তো এখানে কি এলো? অবশ্যই ক্লেম করবেন এবং পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই কিন্তু যোগাযোগ করতে ভুলবেন না 9674830193-তে, কারণ আপনার কার্ড, আপনার জন্য যে কার্ড কথা বলবে সেটা একদম ট্রুথ এবং সত্যতার সাথে বলবে। Thank you so much. দেখে নেব আর কি আসছে। টেম্পারেন্স মানে আপনাদের লাইফে ব্যালেন্স আসতে চলেছে, ঠিক আছে? ব্যালেন্স করতে চলেছেন আপনি জীবনে।
একটা না মানে হারিয়ে ফেলছেন। আপনি আবেগ বেশি মানে আবেগের দিক থেকে একটু বেশি ইয়ে মানে কি বলবো, বেশি ঝুঁকে পড়ছেন টাইপ অফ। সেখান থেকে বেরিয়ে আসতে হবে, আপনাকে ধ্যান করতে হবে। আর অনেকের যাদের প্রশ্ন যদি থেকে থাকে যে এই ডিভাইন কাউন্টার পার্টের সাথে আপনাদের ইউনিয়ন হচ্ছে কেন কি না, তো ডেফিনেটলি এখানে ইউনিয়নের একটা সিম্বল আমি লক্ষ্য করতে পারছি এবং ইং অ্যান্ড ইয়াংয়ের একটা মানে কি বলবো, ডিভাইন মাস্কিউলাইন আপনার সাথে যোগাযোগ করতে চায়, সেটা বাস্তবিকভাবে না হলেও যদি বাস্তবিকভাবে যদি কল করে মেসেজ করে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু হার্ট টু হার্ট কনভারসেশন আপনাদের সাথে করতে চায়। আপনার কাছে দেখবেন already angel guidance, angel messages পৌঁছাবে কিন্তু, ঠিক আছে? আপনার কাছে যে ডিভাইন ম্যাসকুলাইন যা বলতে চাইছে সেটা কিন্তু পৌঁছাবে। আপনি একটু রিসিভ করার চেষ্টা করুন, মেডিটেশন করুন, তাহলে কিন্তু আপনি রিসিভ করতে পারবেন জিনিসগুলো। High priestess, oh my god, thank you so much মা দেবী শক্তি, আদ্যা শক্তি, মায়ের বার্তা বলেছি মানে মা তো চলে আসলোই, এরপরে আর কিছু বলার নেই। শত্রু নাশ হচ্ছে, শত্রু ধ্বংস করে দিচ্ছে মা। এটা একটা না স্ট্রং বার্তা পাচ্ছি যে আমার সন্তানকে যে হাত দেবে তার হাত ভেঙে ছেড়ে দেবো, মানে এই টাইপের একটা মানে ভীষণ একটা বড় সড়ো মেসেজ পেলাম আমি ইনটিউটিভলি, ঠিক আছে? আপনি হচ্ছেন মায়ের সন্তান, আপনাকে যে টাচ করবে তাকে শেষ করে দেবে মা। হ্যাঁ, তবে ভক্তির জায়গাটা সেই লেভেলে যেতে হবে, সেই রকম মানে সম্পর্কটা হতে হবে আপনার সাথে মায়ের, ঠিক আছে? মা তখনই কিন্তু আপনারকে বুঝবে বা আপনাকে আপনার কষ্টটাকে থেকে সারাদিন রাত্রি যারা মাকে ডেকে যাচ্ছেন ভক্তির সাথে, বিশ্বাসের সাথে, তারা অবশ্যই কিন্তু রেজাল্ট পাবেন। এবং অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে এছাড়াও আপনাদের অনেকেরই কিন্তু আমি দেখতে পাচ্ছি আধ্যাত্মিক লেভেলের মানে আধ্যাত্মিক পাওয়ারটা কিন্তু বাড়ছে, ইনটিউশন পাওয়ার বাড়ছে। ইউনিভার্স আপনাকে ইনটিউশন পাওয়ার আরও বাড়াতে চলেছে। নেক্সট ডেজগুলো যে আসছে আপনি আরও ইনটিউশন গ্যাদার করতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত। আপনাকে কারোর কাছে যেতে হবে না এবং কাউকে জিজ্ঞেস করতে হবে না যে কী করব, ঠিক আছে? আপনি নিজেই কিন্তু ডিসিশন নিতে পারবেন এবং সেটা সঠিকভাবে ডিসিশনটা নিতে পারবেন। The moon, frustration রয়েছে, দ্বৈততা রয়েছে, দ্বৈততা মানে দুরকম পরিস্থিতি রয়েছে, সেখান থেকে আপনি প্রচুর কনফিউশনে রয়েছেন। তো ওই যে বললাম, যারা ইনটিউশনকে ধরতে পারবে তারা কিন্তু অ্যান্সার পাবে। এছাড়াও ট্যারো রিডিংয়ের মাধ্যমে আপনারা অ্যান্সার পেতে পারেন। তবে হ্যাঁ, পার্সোনাল রিডিং করুন, তাহলেই কিন্তু আপনাদের পজিটিভলি রেজাল্টটা আপনারা পজিটিভলি পাবেন যে আপনার কি করা দরকার। অনেকেই আমরা মেডিটেশন করি কিন্তু ঠিকঠাকভাবে মনঃসংযোগ দিয়ে করতে পারি না, সেক্ষেত্রে অ্যাটনমেন্ট নিয়ে নিন এবং হিলিং ক্লাসেস থেকে আপনারা জেনে নিন কীভাবে হিল করতে হয়। প্রথম ক্লাসেসগুলোতে অ্যাটনমেন্ট দিয়ে আমি কিন্তু আধ্যাত্মিক শক্তিপাত করে আপনাদেরকে কিন্তু অনেকটাই রিলিজ করে দিতে পারবো নেগেটিভ এনার্জি। তারপরে কিন্তু আপনারা নিজেরাই পারবেন মেডিটেশন করতে। স্ট্রেংথ অ্যান্ড the hermit, প্রত্যেকের জীবনে কিন্তু মনের যে শক্তিটা হারিয়ে ফেলেছিলেন, মানসিক শক্তি কিন্তু ফিরে পাচ্ছেন এবং তার জন্য কিন্তু আপনারা অনেকেই হিলিংয়ে চলে যাচ্ছেন। এই সময়টা এখন আপনাকে বলা হচ্ছে হিল করুন নিজেকে। ইউনিভার্সের বার্তা যেটা আমি বারবার তো মুখে বলছি এবং কার্ডে না বারবার জিনিসটা আসছে, হিল করা, হিল করা। আমাকে বারবার কেউ বলে যাচ্ছে হিল করতে বলতে, নিজেকে হিল করুন। আর যারা নাকি হিলিং করতে আপনারা ঠিকঠাকভাবে পারছেন না বা মিউজিক চালিয়েছেন বা মন দিতে পারছেন না, অবশ্যই নেগেটিভ ব্লকেজগুলোকে আগে ক্লিন করা দরকার। সে ক্লিন করতে গেলে অবশ্যই তার জন্য যোগাযোগ করতে হবে। ক্লিন করুন, ক্লিন করে অরাটাকে পজিটিভ করুন, দেন আপনার ওপর ইনটিউশনগুলো কিন্তু আস্তে আস্তে কি বলবো আসবে। ক্রাউন চাকরা ওপেন হচ্ছে অনেকের এবং স্ট্রেংথ, মনের জোর আপনি ফিরে পাচ্ছেন যেটা আপনি হারিয়ে গেছিলেন, মানে হারিয়ে ফেলেছিলেন। হারমিটের পর আসছে এমপ্রেস। এমপ্রেস নতুনভাবে আপনার রিবার্থ হচ্ছে। আপনি জীবনে যে কঠিন পরিস্থিতি বা যে সাইকেলটা প্রথমেই এসেছিল, যে সাইকেল আপনার চলছিল, কষ্টকর একটা পেনফুল সিচুয়েশন, সেটা তো এন্ড করছেন এবং রিবার্থ হচ্ছে। প্রত্যেকটা মানুষের জীবনে, আপনাদের প্রত্যেকের জীবনে পজিটিভ একটা ভাইব্রেশন আসছে এবং যা আপনার জীবন থেকে হারিয়ে গেছিলো সেগুলো আপনারা সুদে আসলে কিন্তু পেতে চলেছেন। বিশেষ করে ইনভেস্ট করেছেন কোনো ব্যবসার ক্ষেত্রে, সেখান থেকে আপনি টাকা পয়সা ফেরত পাওয়ার চান্সেস রয়েছে, বা না পেলেও আপনারা যদি কোনো মানে অনেকেই চাইছেন বিজনেসে পুজোর আগে, বিশেষত বাঙালিরা বিজনেসে পুজোর টাইমটা একটু সেলিং হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা খুব পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। লক্ষ্মী গণেশ থাকলে অবশ্যই বুধবার দিন দুর্বা দিয়ে গণেশকে পুজো করুন এবং ওনাকে জানান যে আপনি আপনার ব্যবসার উন্নতির জন্য, ঠিক আছে? আর লক্ষ্মী দেবীর কাছে অবশ্যই কিন্তু বৃহস্পতিবার করতে পারেন এটা 3টে গোমটি চক্র এবং 3টে পদ্মবীজ এবং সামান্য একটু ধান নিতে পারেন বা আতপ চাল নিতে পারেন এবং তাতে 1 টাকার কয়েন দিয়ে সেখানে পুজো করতে পারেন। এটা করলে কিন্তু আপনার ব্যবসায় গ্রোথ। এম্পেরর, আপনি আপনার পজিশন ফিরে পাচ্ছেন, এর থেকে বেশি কিছু বলার নেই। যে পজিশন হারিয়ে গেছিলো, যে যে জিনিসটা আপনার জীবন থেকে চলে গেছিলো, সেটা আপনাকে ভগবান ফিরিয়ে দিচ্ছে। মা তারার কৃপায় আপনি সমস্তটুকুই ফিরে পাচ্ছেন। ইউনিভার্সের এই বার্তাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং যোগাযোগ করবেন যদি আপনাদের হিলিংয়ের প্রয়োজন হয়। এবং যারা যারা কষ্ট পাচ্ছেন ব্ল্যাক ম্যাজিকের কারণে অবশ্যই তার জন্য যোগাযোগ করুন। হোম যজ্ঞের মাধ্যমে কিন্তু অনেকটাই প্রবলেম সলভ করা যায় এবং অনেকটাই কিন্তু এখান থেকে বেরিয়ে এসে আপনি আপনার জীবনটাকে নতুনভাবে শুরু করতে পারবেন। এছাড়াও যারা ট্যারোট শিখতে চাইছেন অবশ্যই সেম নাম্বারে যোগাযোগ করুন, কারণ ট্যারোট এখন শিখছে প্রচুর মানুষ এবং আপনিও শিখুন আর আগামী দিনে আপনাদের ভবিষ্যৎ তৈরি করুন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।